ভোরের প্রথম সূর্যের আলো ফুটতেই অর্গানিক ফুড ভ্যালির ব্যস্ততা শুরু হয়ে যায়। বাংলাদেশের কয়েকজন স্বাস্থ্যকর্মীর তত্ত্বাবধানে পরিচালিত হয় এখানে সুস্বাস্থ্য, পরিচ্ছন্নতা আর বিশুদ্ধতা নিয়ে কোনো প্রশ্নই থাকে না।
অর্গানিক ফুড ভ্যালি থেকে সবাইকে শুভেচ্ছা। আমি Shahriar Sijan, founder organic food valley. আপনারা যারা আমাদের প্রোডাক্ট নিতে চান তারা এখানে দাঁড়িয়ে থেকে লাইভে নিজেরা তৈরি করে নিয়ে যেতে পারবেন। এই সুযোগটা অর্গানিক ফুড ভ্যালি আপনাদেরকে দিচ্ছে। আমাদের রসগোল্লা এবার খুব ভালো হয়েছে এবং আমাদের এখানে আজকে গুড় জাল দেওয়ার প্রস্তুতি চলতেছে। আমাদের খালেক ভাই রস ঢালতেছে। খালেক ভাই,
ভাই এবছরে ভাই রসটা, শীতটা একটু আগড়িছে, রসটা খুব ভালো হচ্ছে। আপনি খাই টেস্ট করে দেখেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জাল করার জন্য ব্যবহার করা হয় প্রকৃতি থেকে সংগ্রহ করা শুকনা কাঠ, যার কোমল আঁচে রসটা ধীরে ধীরে ফুটতে থাকে। সময় গড়াতে গড়াতে এক সময় শস্য রসটা পরিণত হয় বাদামি খাঁটি খেজুর গুড়ে।
আমি খালেক, রাজশাহীর একজন অভিজ্ঞ আছি। আমি তালে খড়ি দিই, বাগান থেকে সংগ্রহ করে তালে খড়ি দিয়ে জাল দিই। জাল দিয়ে গুড়টা ভালো হয়। আর আপনি ঝুট দিলে রাসায়নিক কেমিক্যাল থাকতে পারে, বাচ্চাদের ক্ষতি হতে পারে। এই কারণে আমরা অনেক বিবেক বিবেচনা করে আপনার এই খড়ি দিয়ে জাল দিতে কোনো ক্ষতিকর কিছু না হয়।
এটা যে ঘ্রাণ, মাশাআল্লাহ। এটা হচ্ছে আমাদের দানা গুড়। দেখেন কতটা দানা, ঠিক যেভাবে দেখছেন এভাবে আপনারা পাবেন। চকলেট গুড়, যেটা আমরা খুব আজকে সামান্য পরিমাণ করেছি আমরা নিজেরা খাওয়ার জন্য। আহ, হারিয়ে যাওয়া সেই স্বাদ আবারও ফিরে পেলাম অর্গানিক ফুড ভ্যালির এই পাটালিতে। আমাদের কাছে পাবেন ঠিক এরকম পাটালি, যেটা ফুয়েল বক্সে আপনার পরিবারের কাছে পৌঁছে যাবে। এছাড়াও ঝোলা গুড়, দানা গুড়, চকলেট গুড় সব কিছু আপনারা পাবেন। সেটার জন্য কল করতে হবে 01608142997 এই নাম্বারে।
আপনি ডাক্তারের সঙ্গে বিশেষজ্ঞের সাথে কথা বলছি, ঝুট দিয়ে জাল দিলে আপনার ওখানে রাসায়নিক কিছু কেমিক্যাল থাকে, ওইটা জাল দিতে অনেক সময় ময়লা মাটি অনেক ধোঁয়া উঠে এবং আসলে ওই ঝুটে ছাই উড়ে, ছাইটা গুড়ের মধ্যে পড়ে। এই গুড়ের মধ্যে পড়ার কারণে আপনার আসলে অনেক সময় বাচ্চাটা হয়তো খালি পেটে অনেক সময় বাচ্চারা গুড় পাটালি খায়, পেটে অসুখ অসুখ ডায়রিয়ার সমস্যা হতে পারে। এই কারণে অনেক বিবেক বিবেচনা করে দেখলাম যে না, ওই জাল করা যাবে না, এই খড়ি ভালো।